এই মুহূর্তে এই দেশে একদিকে সংস্কার, আরেকদিকে নির্বাচন খুব বেশি জরুরি হয়ে পড়েছে। কারণ সমাজে কিছু অস্থিরতা আমরা লক্ষ্য করছি, সেটা অর্থনৈতিকভাবে বলেন, সেটা আইন শৃঙ্খলার অবনতিতে বলেন, সেটা দ্রব্যমূল্যের কথা বলেন, সমাজের চুরি ডাকাতির অথবা চাঁদাবাজির কিছু ঘটনার ক্ষেত্রেও বলেন, একে অপরের নাম দিয়ে একে অপরকে ব্যবহার করে এই ধরনের কিছু বদনাম আমাদের দেশের অথবা আমাদের এই সমাজকে অস্থিরতার জন্য কাজ করছে। সুতরাং এই সমস্ত ব্যাপারগুলোকে প্রতিহত করার জন্য, মোকাবেলা করার জন্য আমাদের ইউনিটিটা, সুদৃঢ় ঐক্যটা আমাদের খুব বেশি প্রয়োজন। আমি ঐক্যকে প্রাধান্য দিচ্ছি যেন আমরা এই সমাজে মিলেমিশে সবাই একত্রিতভাবে থাকতে পারি। এটাই হোক আমাদের আগামী দিনের জন্য অঙ্গীকার। সমাজকে এমন একটা ভাবে আমাদেরকে সম্পৃক্ততার আবদ্ধে একটা বন্ধনে নিয়ে আসতে হবে, যেই সমাজে কখনো কুচক্রী মহল ঢুকতে না পারে, কোনো ষড়যন্ত্র রেখে আমাদের এই সমাজের ক্ষতি যেন তারা না করতে পারে। সমাজ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের এই প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে, আমাদের এই দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এই জাতি ক্ষতিগ্রস্ত হবে। এই ব্যাপারে আমরা খুব সতর্ক আছি।